এই
কই আছে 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 রে, ধরা পড়ে গেছে।
নিচে নামো, নিচে নামো।
বাহ, এই যে দৈনিক ভিডিও করবার দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা খাদুমে মাছ ধরতে আসছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাছ। সকাল সকালে একটা মাছ ধরা পড়ে গেছে।
হ্যাঁ, এই ডিসি বানিয়ে
মাথায় না কেন?
মাথায় নোয়ার কাম শুধু এখানে
দেখা যাক, একটা তো বাইরে গেল, আর একটা কি অবস্থা হয়। আরে পড়ছি রে, কি অবস্থা রে।
দেন না।
নৌকার হচ্ছে এই সরাটগুলো দুর্বল।
ইঞ্জিল খারাপ। এই বাইকে এদিক চলে আসে, বাইকে ওইটি ফেলাই কাছে।
এই আছে
এই
ও আছে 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 আছে, ওই যে মাছ নাই বলে সুন্দর একটা কাতল।
মাছ হয় না তারা আসবি।
উঠাস, আহ নৌকা নিয়ে আয়।
টাকা নিয়ে আসি।
জালে তো ভালো মাছ গেছে রে, সুন্দর মাছ।
এই জাল মাল ধরা লাগবে।
জালে জাল ধরা যাবে না আবার।
জোর আবে না, সমস্যা নেই।
তুই আগে ভাই কর।
বাই কর এইদিকে, ই কর রেশ।
ধরা
এই যে এইবার ধর, সুন্দর সাইজের একটা কাতল মাছ। আহা,
বেশ লাভ মারা জানি আবার।
কিরান আমার জাল কাল ধরিস নি, আমার জাল আবার খোলা।
এই মাছ
দাঁড়া, এবার আমি করে নিয়ে আগে
জাল গাড়ি ধরিস
আরো এটা বাইরে
অবশ্যই বাইরে খোলার খোলার কর।
আর আছে
না, আর নাই।
দুটো খাদম, দুটো খাদমে দুটো মাছ ঢুকে গেছে।
হুম।
শাইন পাই এটাই। এই ওর জালের নিচে ফেলা, কাঠির নিচে দে।
সকালের সুন্দর পরিবেশে দূরে মাছ ধরে ফেলা দিলাম।
তাহলে বারোশো দাঁড়ায় কখন লাগে।